প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব পুলিশের SI অর্থাৎ সাব ইন্সপেক্টর কিভাবে হওয়া যায়, শিক্ষা, শারীরিক যোগ্যতা সমস্ত বিষয় কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন একটু ডিটেলসে জেনে নেওয়া যাক। খাকি পোশাক, কাঁধে স্টার, স্বপ্ন তো অনেকেরই থাকে, কিন্তু স্বপ্ন পূরণের জন্য প্রয়োজন হয় সঠিক প্রস্তুতি, আর তার জন্য প্রয়োজন হয় প্রাসঙ্গিক সমস্ত খুঁটিনাটি বিষয়। অনেক ছাত্রছাত্রী শুধুমাত্র সঠিক ইনফরমেশনের অভাবে স্বপ্ন থেকে বিরত থাকে। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে পুলিশের সাব ইন্সপেক্টর বা SI হওয়ার যোগ্যতা কী, কিভাবে হবে ইত্যাদি সমস্ত বিষয় খুঁটিনাটি তথ্য আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। সাব ইন্সপেক্টর পুলিশ হতে কি কি যোগ্যতা লাগে, তো তোমাদেরকে প্রথমত বলে রাখি, প্রথমে তোমাদের সমস্ত রকম যোগ্যতাগুলোর জেনে রাখতে হবে। পুলিশ সাব ইন্সপেক্টর বা SI পদে যোগদান করার জন্য প্রার্থীকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে। তার পাশাপাশি নির্দিষ্ট কিছু যোগ্যতা নির্ধারণ করা হয়েছে। বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা হিসেবে সংশ্লিষ্ট প্রার্থীকে ইউজিসি স্বীকৃত যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে অবশ্যই স্নাতক অর্থাৎ যে কোনো বিষয় নিয়ে গ্র্যাজুয়েশন পাশ করতে হবে। প্রসঙ্গত, স্নাতকের তৃতীয় বর্ষে বা সদ্য স্নাতক পাশ করা ছাত্রছাত্রীরাও এই SI পরীক্ষার জন্য আবেদন করতে পারবে। তাহলে শিক্ষাগত যোগ্যতা তোমাদের কেমন চাওয়া হয়েছে? কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমাকে প্রথমত গ্র্যাজুয়েশন পাশ হতে হবে, তবেই কিন্তু তুমি এই SI of police পদে আবেদন করতে পারবে। এবার আমরা সরাসরি জেনে নেব এই SI পদে আবেদন করতে গেলে কেমন বয়স চাওয়া হয়েছে, অর্থাৎ কেমন বয়স দরকার। তো প্রার্থীর বয়স হতে হবে 20 থেকে 27 বছরের মধ্যে হতে হবে। তবে তপশিলি জাতি, উপজাতিদের ক্ষেত্রে বয়সের কিছুটা ছাড় রয়েছে। ওবিসি প্রার্থীদের বয়সের ক্ষেত্রে 3 বছর এবং এসসি এসটি প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু 5 বছরের ছাড় দেওয়া হয়। এক্ষেত্রে যেহেতু পুলিশের নিয়োগ হয়, তাই প্রার্থীদের থেকে নির্দিষ্ট কিছু শারীরিক মাপকাঠিও চাওয়া হয়।
তবে ছেলে মেয়ে ভেদে এবং এসআই এর সশস্ত্র আর্মড এবং নিরস্ত্র অর্থাৎ আনআর্মড শাখা ভেদে আলাদা আলাদা শারীরিক মাপকাঠি রয়েছে। তাই এক্ষেত্রে সংশ্লিষ্ট প্রার্থীদের নিজে নিজে শারীরিক মাপকাঠি অফিসিয়াল ওয়েবসাইট থেকে একটু দেখে নেবে। তো এসআই পদের নিয়োগের ধাপ তথা পরীক্ষার পদ্ধতি, তো এখানে তোমাদের বলে রাখি, এক্ষেত্রে মূলত 4টি ধাপে পরীক্ষা নেওয়া হয়, যথা প্রাথমিক পরীক্ষা, অর্থাৎ এখানে প্রার্থীদের এমসিকিউ ধরনের প্রশ্ন করা হয়, মোট 200 নম্বরের পরীক্ষা হয়, যার জন্য পরীক্ষার্থীদের সময় দেওয়া হয় 90 মিনিট। ক্লিয়ার? শারীরিক মাপকাঠি অর্থাৎ পিএমটি ফিজিক্যালি মেজারমেন্ট ও দক্ষতার অর্থাৎ পিএটি ফিজিক্যালি এফিসিয়েন্সি টেস্ট। তো এই পরীক্ষায় তোমাদের কি থাকে? এই এসআই পরীক্ষার দ্বিতীয় ধাপে পরীক্ষার্থীদের পিএমটি এবং পিএটি পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়। প্রসঙ্গত বলে রাখি, পিইটি পরীক্ষায় পুরুষদের 3 মিনিটে 800 মিটার এবং মহিলাদের 2 মিনিটে 400 মিটার দৌড় সম্পূর্ণ করতে হয়। ক্লিয়ার? চূড়ান্ত সম্মিলিত প্রতিযোগিতামূলক পরীক্ষা, পিএমটি এবং পিইটি পরীক্ষার পরবর্তী পর্যায়ে পরীক্ষাদের চূড়ান্ত সম্মিলিত প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়। মোট 4টি ভাগে 200 নম্বরের এই পরীক্ষাটি হয়ে থাকে, যার জন্য পরীক্ষার্থীদের মোট 4 ঘন্টা সময় দেওয়া হয়। তারপরেই কিন্তু এই পরীক্ষায় তুমি যদি উত্তীর্ণ হয়, তারপরে কিন্তু অবশেষে তোমাকে ইন্টারভিউর জন্য ডাকা হয়। তো এরপরে সর্বশেষে পর্যায়ে প্রার্থীদের ইন্টারভিউ নেওয়া হয়ে থাকে। এই পরবর্তী পর্যায়ে ফাইনাল মেরিট লিস্ট বের হয় এবং সেই অনুযায়ী কিন্তু যোগ্য প্রার্থীদের এসআই পদে নিয়োগ করা হয়। তো সাব ইন্সপেক্টর হিসেবে বেতন কত তোমাদেরকে দেওয়া হয় সেটাও কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো এসআই পদে নিযুক্ত প্রার্থীদের 32,100 টাকা থেকে 82,900 টাকা মাসিক বেতন দেওয়া হয়। তবে সেটা অভিজ্ঞতা, পজিশন এবং তার পাশাপাশি জেলাভিত্তিক ভিন্ন হয়ে থাকে। বেতনের পাশাপাশি আরও অনেক সরকারি সুযোগ সুবিধা, ভাতা ও বিমা রয়েছে। প্রসঙ্গত পুলিশের সাব ইন্সপেক্টর পরীক্ষার সম্পূর্ণ বিস্তারিত সিলেবাস এবং পরীক্ষার কাঠামো জানার জন্য সংশ্লিষ্ট প্রার্থীদের অফিসিয়াল ওয়েবসাইট নোটিশগুলো এবং অফিসিয়াল ওয়েবসাইটে নজর রাখতে হবে। তো আমি এই ডেসক্রিপশান বক্সে একটি লিঙ্ক দিয়ে দাও, Paschimbanga police recruitment official website বলে একটি লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। আমি মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম।
আজকের এই ভিডিও থেকে আশা করছি তোমরা অনেক অজানা বিষয় জানতে পেরেছো। এই রকম নানা কেরিয়ার সম্পর্কে জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বর্তমানে আমাদের এই চ্যানেল থেকে এখানে আমরা সমস্ত সরকার প্রোফাইল চাকরির তথ্য শেয়ার করে থাকি। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে, প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।